জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় জগন্নাথ, জয় বগলামুখী, জয় মহাকাল। বন্ধুরা, সবাইকে জানাই বামাতারা জেমসের আরও একটি নতুন এবং সুন্দর ভিডিওতে স্বাগত। দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে বামাতারা জেমস আপনাদের জন্য কিছু fengshui item নিয়ে হাজির হয়ে গেছে। তো সেই fengshui আইটেমগুলো আপনাদেরকে দেখাবো এবং খুবই কম দামে আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অনলাইন ডেলিভারি আমাদের রয়েছে। তবে হ্যাঁ, প্রথমেই বলে দিই, সিওডি অপশান আমাদের অ্যাভেলেবেল নেই, যেটা আছে শুধুমাত্র অনলাইন অপশান, ঠিক আছে। যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনেছেন, যারা আমাদের থেকে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান করিয়েছেন, তারাই জানেন বামাতারা জেমসের পরিচয় কী। আমি অনুপম কাঞ্জি, অ্যাস্ট্রোলজার এবং নিউমেরোলজিস্ট। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের কাছে ঘর সাজানোর আইটেম, মানে হচ্ছে fengshui item. এই fengshui আইটেমগুলোকে যদি সঠিকভাবে সঠিক দিশায় রাখা যায় এবং আপনার ডেট অফ বার্থ অনুযায়ী যদি সঠিক দিশাতে রাখা যায়, তাহলে কিন্তু এই এক একটা fengshui item আপনার জীবন বদলে দিতে পারে একদম। যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যে শিব, অর্থাৎ আদিযোগীর একটা মূর্তি আছে। যেই আদিযোগীর মূর্তিতে আপনি এখানে ধূপ দিলে সেই ধোঁয়াটা এখান দিয়ে নামবে, সেরকম দেখতে পাবেন। সবই আমাদের র্যাপিং করা রয়েছে। এটা ভগবান গণেশজি রয়েছে, এই যে এখানে দেখুন একটা খোলা রয়েছে, এবার ভগবান গণেশজি রয়েছে। এখানে ধূপ দিতে হয়, দিলে মানে একটা ঝর্ণার মতো নেমে আসে, এখানটা খুব সুন্দরভাবে দেখতে লাগে। এগুলো অ্যামাজন ফ্লিপকার্টে অনেক টাকা করে প্রাইস হয়, কিন্তু আপনারা আমাদের কাছে একদম মানে হোলসেল দামে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, ডেলিভারি চার্জেস কিন্তু আপনাদেরকে পে করতে হবে সমস্ত কিছুর জন্যে। সে আপনারা স্টোন নিন বা আমাদের থেকে ক্রিস্টাল যারা নিয়েছেন তারাও জানেন। আর এগুলো নেওয়ার পর এগুলো একটা নির্দিষ্ট দিকে রাখার ব্যবস্থা থাকে প্রতিটা মানুষের ক্ষেত্রে, প্রতিটা মানে ব্যাপার থাকে। অনেকে অনেকে জানে না, কিন্তু কিনে বাড়িতে রেখে দেয়, কিন্তু সেভাবে করলে হয় না। আমাদের থেকে যারা কিনবেন তাদেরকে এটা ফ্রি অফ কস্ট বলে দেওয়া হয়। যেই জন্যই বামাতারা জেমসের প্রোডাক্ট পড়ে এবং সমস্ত কিছু জিনিস নিয়ে মানুষ কাজ পেয়েছে। তো এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার। আপনারা যারা আমাদের থেকে পারচেস করবেন আফটার ডেলিভারি তাদেরকে বলে দেওয়া হবে। যে কোনো জিনিস এখানে যে কটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট শুরু করেছি, এখানে যে কটা জিনিস দেখতে পাচ্ছেন সে কটা জিনিস এখানে সবাই যে কোনো রাশি লগ্নের মানুষ রাখতে পারেন। এটা বাস্তুর জন্য এগুলো সমস্ত কিছু কাজে লাগে। এমনকি বাস্তুতে কোনো রকমের নেগেটিভিটি কিছু থাকলে সেটাও কাটিয়ে দেবে এবং বিভিন্ন রকমের প্রবলেমগুলো সলভ করে দেয়। এগুলো একটা দেখলেও মানসিক শান্তি আসে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের একটা এ রয়েছে, এরকম আমাদের কাছে অনেক স্টক পেয়ে যাবেন। এগুলো জাস্ট কিছু কিছু বের করে আপনাদের জন্য ভিডিও করবো বলে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এখানে ভগবান গণেশই রয়েছে। এখানে ড্রিম ক্যাচার যেগুলো রয়েছে, ড্রিম ক্যাচার আপনারা পেয়ে যাবেন। ড্রিম ক্যাচারের কাজ হচ্ছে যে আপনাদের যে উইশ ফুলফিলমেন্ট হচ্ছে না সেগুলোকে আপনারা কাজে লাগাতে পারবেন এই ড্রিম ক্যাচারের ইউজ করে। কিন্তু কীভাবে করতে হয় সেটাই সহজে অনেকে অনেক মানুষ জানে না, এগুলোর জন্য পড়াশোনা লাগে। আমি অ্যাস্ট্রোলজার এবং নিউমেরোলজিস্ট, যারা বামাতারা জেমস থেকে এইসব জিনিস কিনবেন তাদেরকে free of cost after delivery সমস্ত কিছু ডিটেলস বলে দেওয়া হয়, এটা আপনারা নিশ্চয়ই জানেন। আচ্ছা, আপনাদের এখানে শ্রীকুবের ধনলক্ষ্মী মহাযন্ত্রম রয়েছে, আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি, দেখুন।
দেখুন, এটা হচ্ছে শ্রী কুবের ধনলক্ষ্মী ধনলক্ষ্মী বর্ষযন্ত্রম লেখা রয়েছে, ভগবান শ্রী মানে কুবের এবং লক্ষ্মীর ছবি দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে কিছুটা এরকম দেখতে পাবেন। এগুলো আমাদের কাছে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিসটাই পাবেন। এগুলো আপনারা আপনাদের লক্ষ্মীর স্থানে রাখতে পারেন, বিজনেসের স্থানে রাখতে পারেন। সত্যি কথা বলতে এগুলোর কাজ আছে এবং এগুলোকে সঠিকভাবে শোধন করে সঠিকভাবে দিকে রাখতে হয়। প্রতিটা রাশি লগ্নের মানুষের জন্য আলাদা আলাদা ব্যাপার থাকে, তো বিভিন্নভাবে তারা রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন এগুলো ছোটো সাইজ রয়েছে, আর আমাদের কাছে আপনারা বড় সাইজেও পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন রকমের সাইজ আপনারা আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। এগুলো এটা ছোটো সাইজ ছিল, এটা হচ্ছে আমাদের ড্রিম ক্যাচার আছে, এটা বড় সাইজ রয়েছে। এটা হচ্ছে আপনার শ্রী ধনলক্ষ্মী শ্রী কুবের ভান্ডারি, বড় সাইজ রয়েছে। সর্বসমৃদ্ধি সর্বদোষ নিবারণম, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে যদি আপনার রাশি মানে আপনার ডেট অফ বার্থ অনুযায়ী সঠিকভাবে এটাকে দিশাতে রাখা যায় তবেই। চলুন আমি এটা বড়টাও খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আপনাদের মানে দেখুন এটা হচ্ছে বড় সাইজের ভান্ডারি রয়েছে। এই ভান্ডারির মধ্যে আপনারা একটা কুবে কুমের একটা যন্ত্র পাবেন, একটা চাবি পাবেন, একটা শ্রীযন্ত্রম পাবেন, ঠিক আছে, রুদ্রাক্ষ পাবেন, অরিজিনাল রুদ্রাক্ষ পাবেন এবং একটা গোমতী চক্র পাবেন, কড়ি পাবেন এবং এখানে ভগবান লক্ষ্মী, গণেশ এবং কুবেরের যে ছবি দেওয়া আছে সেই ছবিগুলো পাবেন এই একটা যন্ত্রের মধ্যে। এটা আপনারা সঠিকভাবে আপনাদের বাস্তুর যে লক্ষ্মীর স্থানে আপনারা প্রতিষ্ঠা করলে আপনারা এর রেজাল্ট বুঝতে পাবেন পারবেন, ঠিক আছে। তো চলুন আরও দেখাই। আমাদের কাছে দেখুন মেটাল ওয়াইন চাইম, যেটা হচ্ছে ফাইভ পাঁচটায় রয়েছে। আপনারা জানেন যে মেটাল চাইম যে উইন্ড চাইমগুলো রয়েছে তার সাউন্ডইটা একটা অন্য এত সুন্দর ভাইব্রেশন দেয়, দেখতেই পাচ্ছেন, সাউন্ডটা শুনতেই পাচ্ছেন। দেখুন এর সাউন্ডটা এত সুন্দর, এটা আমাদের মাইন্ডকে ফ্রেশ করতে সাহায্য করে এবং খুব সুন্দরভাবে এটা বাস্তুতে নেগেটিভ এনার্জিকে কাটাতে সাহায্য করে। এখানে ওম রয়েছে এবং এটা হচ্ছে একটা সুন্দর ফাইভ রডের মেটাল চাইম আপনারা পেয়ে যাবেন, ওয়াইন চাইম খুব কম দামে পাবেন। নরমুণ্ড মালা পাবেন, যে সমস্ত তান্ত্রিকরা তাদের কাজে মানে ইউজ করতে পারেন, নরমুণ্ড মালা পাবেন। তবে হ্যাঁ, এটা বলে দিই, এটা কিন্তু সিনথেটিক, ঠিক আছে, অরিজিনাল না। আচ্ছা, এছাড়াও আপনারা পাবেন ফ্রক পাবেন। ফ্রকটা আপনাদেরকে দেখাই, আমাদের যে মানি ফ্রক রয়েছে, দেখুন আপনারা এই মানি ফ্রক আপনারা বাস্তুতে রাখতে পারেন, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এই মানি ফ্রক, এই মানি ফ্রকের কাজ কিন্তু খুব ভয়ঙ্কর রয়েছে, ঠিক আছে। মানে বাস্তুতে বাস্তু এবং বিজনেসের স্থানে এই যে কয় এই জিনিসটাকে রাখলে এটা খুব সুন্দরভাবে কাজ করে। তবে আবারও বলে দিচ্ছি, এগুলো রাখার কিন্তু প্রসেস রয়েছে এবং এগুলোকে যেমন তেমনভাবে রাখলে হয় না। আপনারা নিয়ে যাবেন, তারপরে বলবেন যে কাজ হয়নি, অন্য জায়গা থেকে হয়তো কিনেছেন, বলবেন কাজ হয়নি, কিন্তু বামাতারা জেমস থেকে কেনার পর বলবেন যে হ্যাঁ দাদা ইমপ্রুভমেন্ট পাচ্ছি। তার কারণ আমরা হচ্ছে যে সমস্ত কিছু ডিটেলসটা কাস্টমারদেরকে বলে দিই, তার রাশি মানে রাশি লগ্ন তো দরকার পড়ে না, নাম এবং ডেট অফ বার্থ অনুযায়ী সমস্ত কিছু বলে দেওয়া হয় আফটার ডেলিভারি। ওকে, এগুলো হচ্ছে ড্রিম ক্যাচার ছিল। আর এটা হচ্ছে ভগবান শ্রী হনুমানজির মূর্তি, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বড় সাইজের ভগবান হনুমানজির মূর্তি।
যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করতে চায় না, তারা এই হনুমানজির ধ্যান মূর্তি আপনাদের টেবিলে রাখতে পারেন শিশুদের, তাদের জন্য এই মূর্তিটা খুব কাজ দেয় এবং এর পুজো করলে অনেকটাই ফল পাওয়া যায়, ঠিক আছে। সমস্ত কিছুর হোলসেল রেটে আপনারা পাবেন। এটা এছাড়াও আমাদের হামসা হ্যান্ড পেয়ে যাবেন, এটা তো আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম হামসা হ্যান্ড, এবং আপনার বাস্তু হ্যাঙ্গার নেগেটিভিটি কাটানোর জন্য আপনারা পাবেন। আর যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করতে চায় না, ফোকাসিং প্রবলেম মানে মন খুব অস্থিরতা চঞ্চলতা, তাদের জন্য এই আইফেল টাওয়ারের ঘন্টা বা আইফেল চাইম আইফেল চাইম আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আমাদের পুরো একদম নিউ স্টক ঢুকেছে, মানে বাস্তুতে শুধুমাত্র তাই নয়, এটা বাস্তুতে লাভ রিলেশান বা মানে ফোকাসিংয়ের ক্ষেত্রে এটা কাজে লাগে, ঠিক আছে। এখানে আমাদের ধনলক্ষ্মী পিরামিডগুলো আপনারা পাচ্ছেন, তারপরে গোমতী চক্রের ট্রি আপনারা পাচ্ছেন, পায়রাইট পিরামিড আপনারা পাচ্ছেন। এছাড়াও আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে যে এরকম ভগবান মানে লোটাস বুদ্ধা, এরকম লোটাস বুদ্ধা আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তারপরে এরকম বুদ্ধাও পাবেন যেটা হচ্ছে ধ্যান মূর্তিতে রয়েছে, এবং এগুলো বাস্তুতে নেগেটিভিটি শান্তি আনতে সাহায্য করে। এমনিতে এদেরকে দেখলে একটা মানসিক শান্তি অটোমেটিক আপনার মনে হয়তো এখনই আসছে। যারা নিতে চাইছেন তারা জলদি যোগাযোগ করুন বামাতারা জেমসে। এছাড়াও এরকম স্ট্যাচু আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে মানে স্লিপিং বুদ্ধার স্ট্যাচু রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা বসে রয়েছেন, এরকম স্ট্যাচু অনেক কিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। লাটকান পাবেন, যেটা হচ্ছে আপনার দেখায় আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার এভিলাই লাটকান পাবেন উইথ থ্রি হর্স। আপনারা জানেন ঘোড়া মানেই কিন্তু তেজের প্রতীক, এবং আপনাদের গেটের সামনে এটাকে রাখলে বা দোকানের সামনে রাখলে নেগেটিভ জিনিস অতটা অ্যাটাক করতে পারে না। এছাড়াও এখানে পঞ্চমুখী হনুমানজি পেয়ে যাবেন, পঞ্চমুখী হনুমান। এছাড়া যারা বাস্তুতে হনুমানজির টেবিলে হনুমানজির ছবি রাখতে চান তারা এইরকম স্ট্যাচু পেয়ে যাবেন হনুমানজির। একমুখী নারকেল আমাদের কাছে পাবেন আপনারা, একাক্ষী নারকেল যেটাকে বলে, সেই একমুখী নারকেল আপনারা অনেক জায়গায় খুঁজেছেন কিন্তু পাননি, আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামে। দেখতেই পাচ্ছেন এই পঞ্চমুখী হনুমানের ছবিগুলো আপনারা নিতে পারেন এবং বাড়িতে রেখে এগুলোকে প্রতিষ্ঠা করে পুজোও করতে পারেন। এরকম বিভিন্ন রকমের শেপে আপনারা কেদারনাথ ইত্যাদি ইত্যাদি পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার আছে ডবল ফ্রগ পাবেন আমাদের কাছে, ঠিক আছে, সরি এইট ফগ, এটা হচ্ছে এইট ফগ রয়েছে, এইট ফগ আপনারা পেয়ে যাবেন, আপনাদের ফেংশুইয়ের কাজে লাগাতে পারেন এইট ফগ। ওইখানে রয়েছে মঙ্ক রয়েছে, প্রার্থনা করছে, মানে এগুলো গেটের সামনে রাখতে হয়, এই মঙ্কগুলো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই মঙ্কগুলো রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে seven owl, seven musical owl, দেখতে পাচ্ছেন মিউজিক্যাল আউল পেয়ে যাবেন যারা মানে গান করছে। এই জিনিসগুলোকে বাস্তুতে সঠিকভাবে প্রতিষ্ঠা করলে, লক্ষ্মী স্থানে রাখলে, এবং আপনি বারবার বলছি আপনাদের যে ডিটেলস জেনে এগুলোকে সঠিকভাবে প্রতিষ্ঠা করার পর, এই আউলগুলো রাখার পর আপনাদের ইমপ্রুভমেন্ট বুঝতে পারবেন। বাড়িতে যাদের নকারাত্মক ঊর্জা রয়েছে, ঝগড়া ঝাঁটি ইত্যাদি সমস্ত কিছু লেগে থাকে, এই পেঁচাগুলো প্রতিষ্ঠা করার পর তাদের লাইফ কিন্তু বদলে যেতে পারে, ঠিক আছে। দেখুন এখানে হচ্ছে যে রয়েছে আমাদের তিনটে রকম এরকম বুদ্ধা পেয়ে যাবেন আপনারা, একটা গেরুয়া বেশে, একটা সাদা, আর দুটো এরকম সাদা বেশে পেয়ে যাবেন আপনারা, বুদ্ধ আমাদের কাছে পেয়ে যাবেন। হুম, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের কাছে শ্রী শনিযন্ত্রম রয়েছে। যাদের শনি ডিস্টার্ব রয়েছে ছকেতে বা শনির প্রবলেম রয়েছে, তারা বাড়িতেই শনিযন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন। শনিযন্ত্রের মধ্যে কী আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখুন, এটা হচ্ছে শ্রী শনি শুভযন্ত্রম, শনি কা আশীর্বাদ পায়ে ঘর কে সুখ সমৃদ্ধি ধন ধ্যান সে ভরা হুয়া রহে। দেখতেই পাচ্ছেন এরকম শেপে আপনারা আমাদের কাছে শনি যন্ত্রমগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আমি একটা খুলে আপনাদেরকে দেখাই যে এর মধ্যে আছেটা কি। দেখুন, শনি যন্ত্রমের মধ্যে এরকম সিদ্ধশ্রী শনি কবচ দেওয়া রয়েছে একটা, ঠিক আছে, ভগবান শনি যন্ত্রম দেওয়া রয়েছে একটা, দেখতে পাচ্ছেন। এছাড়াও একটা এখানে কী সব দেওয়া রয়েছে যেগুলো শনির জন্য খুব কাজ করে, ঠিক আছে। এখানে শনিদেবের একটা মূর্তি রয়েছে, এখানে শনিদেবের চরণ রয়েছে, শনি চালিসা রয়েছে, যন্ত্রম রয়েছে, এখানে এরকম কিছু রয়েছে জিনিসপত্র। আর রুদ্রাক্ষ একটা দেওয়া রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রুদ্রাক্ষ দেওয়া রয়েছে, ঠিক আছে, পঞ্চমুখী রুদ্রাক্ষ। আর কড়ি দেওয়া রয়েছে, যেটা হচ্ছে অর্থ, ধন সম্পত্তি, নেগেটিভিটি, শনি মানে শনির খারাপ প্রভাব থেকে রক্ষা করে আর কি। দেখতেই পাচ্ছেন শনি চালিসা এটা। এছাড়া আমাদের কাছে মেটাল চাইম তো পেয়ে যাচ্ছেন। তারপরে এরকম শিবলিঙ্গগুলো আপনারা পেয়ে যাবেন, যেখানে এখানে ওপরটাতে ধূপ দেওয়ার পরে এই নিচে দিয়ে ধূপটা ফোয়ারার মতো এসে এখানটাতে মহাদেবের মাথায় আসবে। এরকম বাস্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনেক কিছু। ওপরে দেখুন এরকম ডবল যে ভালোবাসার প্রতীক হিসেবে আপনারা বেডরুমে এগুলোকে রাখতে পারেন, সঠিক দিশায় রাখলে প্রেমিক প্রেমিকার মধ্যে মানে লাভ রিলেশন প্রবলেমগুলো দূর হয়, ঠিক আছে। ডবল ডাকের যে এগুলো রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন এরকম ব্রাশের কাজে, ঠিক আছে। ওপরে প্যাঁচাগুলো পেয়ে যাবেন, এছাড়াও গোল্ডেন প্যাঁচা পাবেন এবং সিলভার কালারের এরকম প্যাঁচাগুলো পাবেন আপনারা। এবং হচ্ছে যে এরকম ডবল প্যাঁচাও পাবেন, যেটা হচ্ছে লক্ষ্মী, সৌভাগ্য এবং সুন্দরতার প্রতীক এবং প্রেমের প্রতীক। এবং এই জায়গা এই জিনিসগুলোকে বিজনেসের জায়গায় বেশি করে রাখা হয়, ঠিক আছে। বিজনেসের জায়গায় এগুলো রাখলে দারুণ কাজ করে এবং সত্যি এগুলো বাস্তবে প্রমাণিত যে বিজনেসের জায়গায় রাখলে এগুলো কাজ করা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। এছাড়াও যারা সেভেন চক্রের ট্রি চাইছেন, সেভেন চক্রের ট্রি, গ্রমতি চক্রের ট্রি পাবেন, পায়রাইটের ট্রি পেয়ে যাবেন, সমস্ত কিছু আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু তাই নয়, যারা দোকানের সামনে মানে ক্যাট রাখতে চাইছেন, এরকম যারা দোকানের সামনে ক্যাট রাখতে চাইছেন তারা এরকম ক্যাট পেয়ে যাবেন আমাদের কাছে। এটা খুবই একটা লাকি সাইন এবং একে সঠিকভাবে রাখলে সঠিকভাবে এটিও কাজ করে। আমি নিজের দোকানের সামনে একটা রেখেছি। শুধু তাই নয়, এরকম যারা চাইছেন যে মেশিন মানে আপনার দোকানে সবসময় চলুক, নেগেটিভ এনার্জি যাতে না আসতে পারে, মন্ত্র চলুক, এরকম মন্ত্র মেশিন পেয়ে যাবেন। ছোটো বড় সমস্ত শেপে আমাদের কাছে মন্ত্র মেশিন আপনারা পেয়ে যাবেন বামাতারা জেমসে, ঠিক আছে। আমাদের হোলসেল একদম স্টক অনেক রয়েছে, আপনারা আসুন, এসে তাড়াতাড়ি নিয়ে যান। বামাতারা জেমস মানে বিশ্বাস এবং ভরসার শেষ কথা, তো আপনারা সবাই জানেন যারা কিনেছেন, যারা অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান করিয়েছেন। তাই আজ আর বেশি না কথা বলে এখানেই ভিডিও শেষ করছি। বজরংবলীর চরণে প্রণাম জানিয়ে সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। এবং যারা প্রেডিকশান করাতে চাইছেন তারা এই নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, আপনারা সবাই জানেন কম বেশি। আর আমাদের অ্যাস্ট্রোলজি এবং নিউমেরোলজিক্যাল প্রেডিকশান হয়ে থাকে সেটাও অনেকে জানেন। যারা জেমস্টোন, গোরত্ন, ক্রিস্টাল, বাস্তু আইটেম, fengshui item নিতে চাইছেন তারা এখনই চলে আসুন, আজই চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত এবং তারামা এবং গুরু বামদেব সকলের মঙ্গল করুক এই জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। জয় গুরু বামদেব, জয় মাতারা, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মা।